বিশ্বের আনাচে কানাচে বিভিন্ন কান্ট্রিতে যখন মানুষ যায়, বাংলাদেশ থেকে এই গ্রাম থেকে প্রায় অনেক বিদেশি আছে, তারা যখন বিদেশি বিছায় বিছায় যখন তারা বাহিরে যায়, বাহিরে যাওয়ার পূর্বে তারা বিভিন্ন জায়গায় ট্রেনিং দেয়, প্রশিক্ষণ দেয়, বিদেশে যাওয়ার জন্য প্রশিক্ষণ দেয়। অতঃপর সে কোনো ক্রমে বিদেশে চলে গেল, চলে যাওয়ার পর তাকে এক কোম্পানিতে নিয়ে দেওয়া হলো। কোম্পানিতে সে চাকরি পাইল। চাকরি পাওয়ার পর সেই কোম্পানির মালিক যে বলতেছে যে তুমি আমার কোম্পানিতে চাকরি করতে হলে তোমাকে একটা হেলমেট দিব, সেই হেলমেটটা তোমাকে পরতে হবে। দেয় কিনা একটা হেলমেট, হলুদ, একটা হলুদ হেলমেট দেয় না এই পর্যন্ত, যে উপর থেকে যদি কোনো কিছু পরে যেন মাথার মধ্যে আঘাত না লাগে, মাথার মধ্যে যেন কি না লাগে, আঘাত না লাগে, সেই জন্য একটা হেলমেট দেয়, হলুদ ধরনের হেলমেট। সেই হেলমেটটা এত শক্ত, লোহাও যদি পরে সেই হেলমেটকে ছেদ করতে পারে না, ছিদ্র করতে পারে না, এত শক্ত হেলমেট। সে হেলমেটটা দেয় যে তুমি এর থেকে কি করবা, আত্মরক্ষা করবা। আর ওই ব্যক্তি দেখে যে হেলমেট না পরে যদি সে সেই জায়গায় কাজ করতে যায়, হঠাৎ করে তার দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা আছে, হঠাৎ করে দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য সে নিজে সেই হেলমেটটা ইচ্ছা করে পরে যায়, কখনো খুলে রাখে না কাজ চলাকালীন অবস্থায়। দেখেন, দুনিয়ার এই সামান্য আযাব থেকে, সামান্য বিপদ থেকে বাঁচার জন্য ওই ব্যক্তি সারাদিন সেই হেলমেটটা মাথায় রাখে, কখনো খুলে না। কিন্তু জাহান্নামে যখন আমি আর আপনি সেই নামাজের কারণে জাহান্নামে যাব, জান্নাতে যাইতে পারবো না, সেই জান্নাতের জন্য আমি আর আপনি কতটুকু প্রস্তুতি গ্রহণ করে চলি, সারাদিন কতটুকু প্রস্তুতি গ্রহণ করি। অথচ সামান্য দুনিয়ার বিপদ থেকে বাঁচার জন্য আমি সারাদিন মাথার মধ্যে হেলমেট নিয়ে ঘুরাই, প্রচন্ড গরম, ঘাম বাইতে বাইতে আমার শরীর ভিজা গেছে, দাড়ি ভিজা গেছে, জুতা পর্যন্ত ভিজা গেছে, এমনও আছে পায়ের মধ্যে মৌজা থাকে, সেই মৌজাটা পর্যন্ত চিপলে পরে সেই মৌজা থেকে প্রায় আধা লিটার পর্যন্ত পানি বাড়বে, এরকম ভাবে ভিজে থাকে। অথচ এই গরমের মাঝে সেই হেলমেটটা খোলা হয় না। কিন্তু কাল আপনাকে আমাকে যখন জাহান্নামের আগুনে জ্বালাবে, সেই নামাজের জন্য, সেই নামাজের জন্য আমি আর আপনি কতটুকু প্রস্তুতি গ্রহণ করেছি, কতটুকু প্রস্তুতি গ্রহণ করেছি। কিন্তু দুনিয়ার বেলায় আমাদের সব ঠিক আছে, দুনিয়ার বেলায় সব ঠিক আছে।